একটু
এটা কি বানাচ্ছেন?
ও
এটা হলো কোয়েল পাখি ভাই, এই যে কোয়েল পাখি, এই যে উড়ে গেল উড়ে গেল।
পিস কত পিস কত পিস কত?
এই পিস হলো ভাই সর্বনিম্ন একজন কতটুকু পরিমাণে নিতে পারবে?
আর এটা মামা এটা কথা বলেন, এটা
এটা হলো সাইজ কাবাব, গরুরটা হলো আপনার বারোশো টাকা কেজি, খাসিটা ষোলোশো টাকা কেজি।
এটা কি কাবাব? সাইজ সাইজ উদ্দি
সাইজ কাবাব, সাইজ কাবাব, চকবাজারের ঐতিহ্যবাহী এটা দিয়ে চকবাজার শুরু।
সাইজ উদ্দি কাবাব।
এই যে পুরাই গেল।
এটা হাড়ি সবজি দিয়ে তৈরি করা, ভেজিটেবল এন্ড চিকেন। হারিয়ালি সবজি দিয়ে, মানে যতগুলো হারিয়ালি সবজি আছে সেগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা।
কি কি সবজি?
এখানে আপনার ধনিয়া পাতা আছে, তারপর পুদিনা পাতা আছে, কাঁচামরিচ আছে, তারপরে ভেজে অনেক ধরনের আইটেম আছে, মশলা আইটেম আছে ছত্রিশটা।
এটাতে এটাতে এই গ্রিন গ্রিনটাতে
জি, নাগা ফ্লেভার আছে।
ব্যাপক আয়োজন।
পুরান ঢাকার শাহী দই বড়া, এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটার যারা বিরিয়ানি খায়, মুড়ি ভর্তা খায়, কাচ্চি খায়, খাওয়ার শেষে এই দই বড়াটা খায়, এটা হলো হজম শক্তি।
ও এটাই তো বেস্ট।
আজকে এবছরের
একটু
তাই বড়বাপের পোলায় খায়,
একটু প্রাইস গুলো বলবেন, প্রাইস গুলো কোনটা কত? এটা রাজহাঁস, এটা রাজহাঁস, এটা
এটা রাজা হাঁস, চক বাজারের ওয়ান পিস। এটা কি হাঁস? হাঁস পনেরোশো টাকা পিস, চক বাজারে তো এতদিন খাসি দেখছি, মুরগি দেখছি, আজকে চক বাজারে চলে আসছে হাঁস।
পনেরোশো টাকা পিস।
হাঁস, এই যে হাঁস বিক্রি করতেছে হাঁস।
আপনার দোকানে।
এই কয় টাকা পিস? কয় টাকা করে?
আর এটা কত করে হুজুর?
হ্যাঁ, হাঁস পড়ছে, হাঁস,
হ্যাঁ, খাসির পায়ে কত করে পিস? এক হাজার পঞ্চাশ।
বড় ভাই,
ভাই গরম, ভাই গরম, এই গরম বড় ভাই।
কত ভাই?
কেজি বারোশো, কেজি বারোশো আর ষোলোশো। গরু বারোশো, খাসি ষোলোশো।
এটা কোনটা? এটা এটা
খাসি, এটা গরু।
এটা হচ্ছে চপ না? এত বড় চপ কত করে পিস? চপ কত করে পিস চাচা?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
এগুলা এগুলা কত করে? এগুলা
ডিম চপ চল্লিশ।
চক বাজারের ঐতিহ্যবাহী ইফতারি যদি নিতে চান তাহলে ওহাব ভাই ছাড়া বিকল্প নাই। এই যে ওহাব ভাই বসে রয়েছে দোকানদারি ভাই।
এগুলো কত করে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আর এটার নাম কি? এটা এটা ও হ্যাঁ, সুতি কাবাব। কত করে কেজি? কেজি
সবকিছু নিয়ে এখানে বিক্রি করতেছে। আর প্রচুর পরিমাণে এখানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন।
এটা কি কোয়েল পাখি?
বড় ভাই
হ্যাঁ, কোয়েল পাখি আশি টাকা পিস, আশি টাকা পিস কোয়েল পাখি।
এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা নিয়ে যায়। এটাই চক বাজারের এই ভাইরা একটু সাইড দেন ভাই,
এটা কত করে? এটা হ্যাঁ, দেড়শো টাকা পিস। এটা
সাইড দেন ভাই।
আর এটা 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 পিস কত ভাইয়া? চারশো টাকা। এটা এটা কি? এটা এটা কিসের মাংস? হ্যাঁ, ও
এটা আমাদের দোকানের ভাইরাল একটা আইটেম, এটা শুধু আমাদের এখানেই পাওয়া যায়। এটা চক বাজারের সেরা রাজাহাঁস। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা নিয়ে যায়, এটাই ঐতিহ্য।
এটা পিস কত? এটা
এটা চারশো টাকা পিস, এটা চারশো টাকা পিস, লেগ পিস এক হাজার টাকা পিস, রাজা হাঁস পনেরোশো টাকা পিস, কবুতর তিনশো টাকা পিস, সুতি কাবাব গরু আপনার বারোশো টাকা কেজি।
সুতি কাবাব। এটা এটা এক হাজার টাকা কেজি পেয়ে যাবেন এই দোকানে আসলে।
এটাই বড় বাপের পোলায় খায়। কয় কেজি? কয় কেজি? চাচা এই দুই পিস রে মিলাইয়া মাপেন।
না না, সামনে নেই।
এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা লিয়ে যায়। এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা লিয়ে যায়।
এটা কি কোয়েল?
হ্যাঁ,
ও এটা কি?
এটা হাঁস, ইয়া মুরগি,
হ্যাঁ, ও কবুতর। কবুতর দুইশো পঞ্চাশ টাকা পিস হচ্ছে কবুতর। আরো অনেক কিছু পেয়ে যাবেন এখানে আসলে। এ আপনাদের দোকান কতদিন চলবে? এ আপনাদের দোকান কতদিন থাকবে এখানে? প্রতিদিন? ঠিক আছে ভাই। এই গ্রিনটা কি কাবাব এটা?
এটাই অরিজিনাল, এটাই চকবাজারের সেরা।
স্মেলটা তো ভালো। এটা হচ্ছে ইয়ার পুদিনা পাতার
পুদিনা পাতা, ধনিয়া পাতা, নাগা নাগামরিচ।
সাকিব,
কমপ্লিট দিয়ে দিছি।
টাকা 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 লে টাকা।
দেয় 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 দেয়। সমস্ত হারিয়ালি কাবাব, ইন্ডিয়ান রেসিপি হারিয়ালি কাবাব। এই দুশো টাকা দাও, এখানে তিনশো টাকা রাখো।
এটা কি ইন্ডিয়ান রেসিপি?
ইন্ডিয়ান রেসিপি মামা, হারিয়ালি কাবাব। এটা হাড়ি সবজি দিয়ে আপনার তৈরি করা, ভেজিটেবল অ্যান্ড চিকেন।
সামনে জায়গা নেই, সামনে সামনে পাঠান।
হারিয়ালি সবজি দিয়ে, মানে যতগুলো হারিয়ালি সবজি আছে সেগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা।
কি কি সবজি
এখানে আপনার ধনিয়া পাতা আছে, তারপর পুদিনা পাতা আছে, কাঁচামরিচ আছে, তারপরে ভেজে অনেক ধরনের আইটেম আছে, মশলা আইটেম আছে ছত্রিশটা।
এটাতে? এটাতে এই গ্রিন গ্রিনটাতে।
নাগা ফ্লেভার আছে, নাগা ফ্লেভার আছে, স্পাইসি হবে, হালকা ঝাল হবে।
ভাইয়া দেখেন কোনটা নেবেন ভাইয়া, ভাইয়া কি লাগবে দেখেন।
আচ্ছা, আপনাদের এই যে প্রাইস ফিসটা একটু বলেন।
কাবাব নেন, কাবাব
এটা তো থাকবে প্রতিদিনই দোকান না?
প্রতিদিন প্রতিদিন তিরিশ দিন পাবেন। ভাই কি লাগবে দেখেন, এই যে কাবাব খেলে এখানে আসেন, এই যে ভালো খেলে এখানে চকবাজার ঐতিহ্যবাহী কাবাব খেলে এখানে আসতে হবে।
পিস কত এটা? এই লেগ পিস কত করে?
লেগ পিস সত্তর টাকা, কাঠি কাবাব ষাট টাকা।
এটা ষাট টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তেল দে না ভাই, ভাই ভাই ভাই, আমার ইয়া করে না, পানি ভরা, এটা পানি, এই যে পানি ভরা
দেখছেন সাইজ টাইজ ভালো, এই যে ষাট টাকা লেগ পিস সত্তর টাকা, প্রাইস কম আছে। আর এগুলো
হারিয়ালি কাবাব একশো ষাট ষাট টাকা।
একশো ষাট,
হ্যাঁ, ওই চিকেন উইংস হলো পঞ্চাশ টাকা পিস, পিস।
পঞ্চাশ টাকা পিস,
এটা পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, এক পিস।
এক পিস পঞ্চাশ টাকা। লাইভ বারবিকিউ খান, লাইভ বারবিকিউ।
প্রাইস কম আছে। এগুলো কি মামা? হ্যাঁ, দই বড়া,
দই বড়, এটা শাহি দই বড়, এটা পুরান ঢাকার খাবার। এটা আলী ভাইয়ের শাহি দই বড়,
শাহি দই, এটা হচ্ছে দই বড়া,
এই যে অরিজিনালটা খান, এই যে অরিজিনালটা খান, এই যে অরিজিনালটা খান।
ব্যাপক আয়োজন।
পুরান ঢাকার শাহি দই বড়, এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটার যারা বিরিয়ানি খায়, মুড়ি ভর্তা খায়, কাচ্চি খায়, খাওয়ার শেষে এই দই বড়াটা খায়। এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা বানানো হয়।
এটা কি কোয়েল মুরগি? কত পার পিস? আরে সাসলিক কত করে? সাসলিক
এটা পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, তিনটে আছে।
ভাই কি কি খাসি রাজালা কত করে? খাসি কত করে?
আটশো টাকা,
আটশো টাকা। মুরগি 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 খাসির কথাই বল মামা, এটা কি কোয়েল পাখি? আশি টাকা পিস কোয়েল পাখি। এই যে কোয়েল পাখি হচ্ছে আশি টাকা পিস। খাসির রোস্ট তো শেষ। খাসির রোস্ট কত করে? এই যে খাসির পায়া কত করে? আটশো টাকা পিস।
এটা কি বানাচ্ছেন?
ও
এটা হলো কোয়েল পাখি ভাই, এই যে কোয়েল পাখি, এই যে উড়ে গেল, উড়ে গেল।
পিস কত? পিস কত? পিস কত?
এই পিস হলো ভাই
সর্বনিম্ন একজন কতটুকু পরিমাণে নিতে পারবে?
ভাই খাচ্ছি করো।
আর এটা মামা, এটা কথা বলেন, এটা
এটা হলো সাইজ কাবাব, গরুরটা হলো আপনার বারোশো টাকা কেজি, খাসিটা ষোলোশো টাকা কেজি।
এটা কি কাবাব? সাইজ সাইজ উদ্দি
সাইজ কাবাব, সাইজ কাবাব, চকবাজারের ঐতিহ্যবাহী খাও।
সাইজ উদ্দি কাবাব।
এটা দিয়ে চকবাজার শুরু। এই যে পুরাই গেল, পুরাই গেল, এই যে খাচ্ছি গেল। কোয়েল ভাই আশি টাকা পিস, কয়টা দিবেন কয়টা?
বড় বাপের পোলায় খায়, এটার ভিতর কি কি উপাদান দিয়ে থাকেন আপনারা? কি কি জিনিস দিয়ে বানায় থাকেন?
সত্তর টাকা লাস্ট।
এটা এটা কি কি দেওয়া বানান, মানে এটা কি কি উপাদান?
কাবাব নেন ভাই। এখানে ভাই বারো তেরো চোদ্দ রকমের মশলা আছে, তুলসী কইতে গেলে আমার কাস্টমার তো বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা,
ভাই কাবাব নিয়ে যান ভাই, খাচ্ছি গেল ভাই। এটা কোয়েল পাখি সত্তর টাকা একটা।
এটা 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 কি শুধু গরুর হয় না খাসির আছে?
ষোলোশো টাকা কেজি।
খাসিটা কত, গরু কত? হুম, গরু বারোশো।
এই যে পুরাই গেল, পুরাই গেল, এই শেষ, এই যে শেষ, পুরাই গেল।
আমার এক পা দেন, আমার এক পা দিয়েন।
চাচা এটা পিস কত?